আমার মান সম্মান এই মাটির সাথে মিশে গেছে গা।
এটা তো দুলাভাই না, এটা আমার আব্বা লাগে।
হ্যাঁ, জামাইকে কি আলো করতে যা বাদ দে, আমার কি কোন মান সম্মান নাই? আপনি কি পারবেন ডক্টর ইউনূসকে বোঝাইতে?
আমি আজকে ওয়ার্কশপে ফোন দিয়েছি, আপনার গোসা করলে I am sorry.
তেরা কি দেওয়া লাগছে?
আরে দুলাভাই দি, দুলাভাই দশটা টাকা দিন।
আরে সারা টারা লাগিয়া
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালোই।
ভালো লাগে না, ওর বাড়িতে মন চায় না। ধর।
আরে দুলাভাই সাইতে সাইতে দশটা টাকা দিলছে, এটা তো দুলাভাই না, এটা আমার আব্বা লাগে।
গুলামের গামলাম মানে তোর ভাই লাগে ভাই।
উফ কি গরম রে। এই বাড়ির মধ্যে একটাই সিলাই তারস না, ইলিগে ওর বাড়িতেই না।
পুরা মাসে দিতা হইন ওর ভাই।
এই যে কথা কইছ তুই বেশি কথা কর, যা তোর মার গিয়ে হবার দিত।
আরে আমরা খালি আইছি, একটু রেস্ট নিন আমরা।
এ রেস্ট নিয়ে তো বাড়ি তুই নিতাম, তোর বাড়িতে কি লিগা, ওর বাড়িতে খাইবে লিগা, যা বাদ দে গিয়া।
আচ্ছা আমি যাইতেছি।
নিন যাবে ভাত খাইন
কেন পরে দাও আমার জানা
না তুই বরে ব।
হ্যাঁ, জামাইকে কি আলো করতে যা বাদ দে, আমার কি কোন মান সম্মান নাই?
হুম, আপনি মাংস কথা কইন না, মাংস মানে মাংস হারাইব। আপনি মাংস কথা কইন, আপনার তো জামাই দেখছি না আর এক মাসে পঁচিশ দিন ওর বাড়ি থেকে খাই না, আবার শরম করে না, বালা বুড়া কথা কই। আমরা যা খাই আপনি তাই খাইবেন।
অপমান এই বাড়িতে আমার অত বড় অপমান। হ্যাঁ, আমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না। এই মৌসুমে তাড়াতাড়ি ব্যাগ বুট করে বাইরে, তাড়াতাড়ি। এই তুই ব্যাগ লয়ে বেরা, খালি হাতে বেরিয়েছিস কেন? ব্যাগ লয়ে বেরা। তোর মা আমার ক আমার ঘরে মান সম্মান মান সম্মান আরে তাড়াতাড়ি যা, এই বাড়িতে আর এক মুহূর্ত থাকতাম না। আপনি আমার খাওয়ানি করে দিন, আমি একটু বেশি খাই দিই, কে লোকে খাওয়ানি করে দিন।
দেখ মা, জামাই এখানে এতটুকু কইছে, এখন এটা যে খাই লাও, রাত্রে মাংস রান্না খাওয়ামু।
আহা, আমার শ্বশুরি খুব সুন্দর অভিনয় করে রে, শাশুড়ি অভিনয়ের জন্য সেরা রে। সময় বাইতলো আমি আর এক মুহূর্ত থাকতাম না। ল
যাবই তো, শার্ট প্যান্ট পিন্দা নেন।
আমি শার্ট প্যান্ট নিলাম, দরকার হলে আমি ল্যাংটো বাড়ি যাবো। ল বাড়িতে ল। এই এই ফুলা উঠ।
এই তারেকের আব্বা, এই তারেকের আব্বা, তোমার মোবাইলে কে জানি কল দিছে, দেখো তো।
দেখি
হ্যালো দুলা ভাই, ওই কই আপনি তো অনেকদিন ধরে আইন না দে, আমরা ভাই বুঝলাম না।
ওর বাড়ি যেতাম।
ওই এইবারে যাই ফেরুন, আমার ফুরতে বা পার্টি সার্টি বা আই ফেরুন,
আচ্ছা দেখতাছি।
আই ফেরুন।
আচ্ছা হইলো। মাটি দেখছস, আমার মান সম্মান এই মাটির সাথে মিশে গেছে গা। আমার ওর বাড়িতে কি কেউ নাই? আমার শাশুড়ি আছে, শ্বশুর আছে, শালা আছে, এরা দিয়ে ফোন দিতে না, কে লেগে আর জন ফোন দেওয়া লাগবো আমার দ্বারে? হ্যাঁ, আমার মান সম্মান বলতে কিছু নাই। আমার একটা ওর বাড়ি আছে, এটা এটা কি মাথার মধ্যে নাই? আর একটা ফোন দিতে না কে লেগা? ওর বাড়িতে আর যেতাম না। তোর মারে গিয়া খোঁজা,
জামাই, আমি একজনের ফোন দিয়ে আসলাম, আমার মোবাইলে ব্যালেন্স আসলো না, তাই আমি আজকে ওয়ার্কশপে ফোন দিয়েছি, আপনার গোসা করলে I am sorry. আপনি কোরবানির দিন মুসলমান আই বেরোন।
খালি তোর মা সরি কইছি দিকে খালি আইসি বাড়িত, নাহলে এই বাড়িত ফারাই দিলাম না।
আম্মা, তুমি আমার জামাই একবার অপমানি করে আসে আমার আমার জামাই আবার কেন ডাকছো? তোমার একবার কি তো অপমানি করে তোমার শান্তি হইছে না?
পাত দিলে দিয়ে আমার পাইতে পারছে সে তো আমি কিতা পারতাম। তো জামাই জিগা তো জামাই কিতা চা, তো জামাই তো টিয়া পয়সা দিয়ে খাওয়াটা তুমি খুশি করতে পারছি না, তোমার তো জামাই জিগা কিতা চা, যেটা দিয়ে যেটা সাইডে দিয়ে খুশি করুম।
না, আপনি খুশি করতে না, আমি যেটা চাই আপনি দিতে দেন না, তা আমার কেমনে খুশি করবাই? তুমি তোর মারে ক, আমার খুশি করতে তো না।
বাবা তুমি একবার কয়ে দাও আমি খুশি করতে পারি তোমারে।
আপনি খুশি করতেন তাহলে নির্বাচন দিন, নির্বাচন দিলে আপনি সমাধান পাইবেন। আমিও এখন এই এলাকার নেতা, আমার দলে নির্বাচন চা, আমিও নির্বাচন চাই। আমি যেমন ভাত চাই, মাছ চাই, সাথে একটু নির্বাচনও চাই। আপনি কি পারবেন ডক্টর ইউনূসকে বোঝাইতে? আপনি কি পারবেন? হে মৌসুমি, তোর কইছিলাম না এবার আইতাম না, দেখছিস তুই তোর মা খুশি না সমাধান কর, খুশি করতে তো না। ল বাড়িতে ল, আমার আবার দলের মিটিং আছে, নেত্রী আই পড়ছে, মিছিল আছে, মিটিং আছে, ল। যতদিন নির্বাচন দিতেন না অতদিন আইতাম না, যেদিন নির্বাচন হইব এদিনই আমু। হ্যালো মৌসুমি, আমরা যাবো কাছে।
নির্বাচন আর হইতো না, জামাই আর হইতো না, আমি ছাত্র জনতার পক্ষে। জামাই যায় না, নির্বাচন যায় না।